মুরব্বী, রিপোর্টে তো সব কিছু নেগেটিভ পাচ্ছে, আপনার শারীরিক অবস্থা তো তেমন ভালো না। প্রস্রাবে ইনফেকশন, রক্তে সমস্যা, আবার দুই কিডনিও হালকা ড্যামেজ হয়ে গেছে।
কোন কি? তাহলে এখন বুদ্ধি, বাংলাদেশে কি আমার চিকিৎসা হবি না?
নিয়মিত ওষুধ খেলে আর নিয়ম কানুনের মধ্যে চললে কিডনিটা রিকভারি করা যাবে। আপাতত যে ওষুধ লিখে দিচ্ছি ছয় মাস নিয়মিত খান, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। সকালে উঠে দুই গ্লাস ঠান্ডা পানি খেয়ে তারপর একটু এক্সারসাইজ করবেন। তারপর খেজুর, রুটি, কলা দিয়ে সকালের নাস্তা করবেন, একবারে দুপুরে ভাত খাবেন। আর অবশ্যই পুষ্টি জাতীয় খাবার খাবেন, যেগুলো খেলে শরীরের শক্তি বাড়ে। মাছ, মাংস, ডিম কম, শাক সবজি, ফলমূল বেশি খাবেন।
কি কি খাওয়া লাগবে বাবা, তুমি একটু লিখে দিও, বয়স্ক মানুষ অনেক কিছু তো ভুলে যাই।
সব কিছু প্রেসক্রিপশনে লিখে দিচ্ছি, এক মাস ঠিক মতো ওষুধ খেয়ে আবার চেক আপ করাতে আসবেন।
আচ্ছা আসমুনি। ক্যাবারে চেংরা যাবে নাকি?
যাওয়ার জন্য তো বসে আছি চাচা, তে কুটি যাবেন কন?
শেরপুর ডিজে স্কুল মাঠের ওখানে, তে ভাড়া নেবেনি কয় টাকা?
মিটার দেখে ভাড়া তাও ছয়শো টাকার মতো পড়বি। ল্যান ল্যান ঠকাবো না, শেরপুরে একটা রিজার্ভ ভাড়া আছে তো, ওইদিকে যাওয়াই লাগবি।
আচ্ছা চলো। আল্লাহ তুমি কি অসুখ দিলে আল্লাহ, মনে হয় তার বেশি দিন বাঁচবো না। ডাক্তার যে কথা কলো, এখন থেকে নিয়ম কানুনের মধ্যে চলা লাগবে, উনিশ বিশ করা যাবি না। যেহেতু কিডনিটা সামান্য ঠিক আছে, রিকভারি করা সম্ভব। ডাক্তার যা যা কছে অক্ষরে অক্ষরে পালন কর্ম, তাহলেই সুস্থ হম। এ স্যার, এ না আসতে যাও বারে, এত জোরে যাচ্ছ গা?
এর চেয়ে আর কত আসতে যাবো, চুপ করে বসে থাকে, নিয়ে যাচ্ছি।
আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি পানি খেয়ে না দৌড়াদৌড়ি করে আসি।
এত দেরি করলে হবি? ব্যায়াম করে এসে এতক্ষণ খাওয়া লাগলে নি। যাও যাও, টেবিলে খাবার রেডি করা আছে, হাঁটাহাঁটি করে এসে খায়নি। বসে বসে খায়া শরীরের মধ্যে দুনিয়ার অসুখ বাঁধাইছে।
বয়স হয়ে গেছে, অসুখ তো চাপ দিবি, পার্সপাতি দুর্বল হয়ে গেছে না।
নিয়ম কানুনের মধ্যে থাকলে বয়স হলেও সুস্থ থাকা যায়। আর আসার সময় সকাল বাজার থেকে সবজি টবজি কিছু নিয়ে আসো।
আচ্ছা দেখমুনি, গেলাম তাহলে।
দুপুর পর্যন্ত রান্না কমপ্লিট। শিং মাছের ঝোল রান্না করছি, খাইলে শক্তি পাবেনি। এখন আল্লাহ আলু দিয়ে সিম ভাজি, এলে মাছ গোস্ত আর খাবার মন যায় না। বিলালের কাছ থেকে আর দুধ নেওয়া যাবি না, ই খালি দেরি করে। এ আসছে মনে হয়। এ দাঁড়া দাঁড়া আসিচ্ছি।
দৌড়াদৌড়ি করে আসে গাওটা ঘামে একবারে শেষ। আগের চাইতে শরীরটা তাও ভাল লাগিচ্ছে, অনেকটাই ফ্রি। আজকে আর দৌড়াদৌড়ি করা যাবে না, বাড়ির যাই নাস্তা করি গে।
কি হারুন ভাই, এই শীতের মধ্যে একটা গেঞ্জি পরে বসে আছো, ঠান্ডা লাগিচ্ছে না?
দৌড়াদৌড়ি করলাম, গরমে গা ঘামে গেছে, ঠান্ডা গুন্ডি পাবে।
এই বয়সে দৌড়াদৌড়ি হুট করে হাত পাও ভাঙলে কিন্তু আর ঠিক হবি না।
মেলা অসুখ বাসা বাজছে, দৌড়াদৌড়ি না করলে হবে, হাত পা ভাঙার টেনশনে নাই। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলিচ্ছি, ঘুম থেকে খাওয়া দাওয়া পর্যন্ত সব রুটিনের মধ্যে আছি।
ডাক্তার নিষেধ করছে সেগুলো অক্ষরে অক্ষরে পালন করো, আর আল্লাহ যেগুলো নিষেধ করছে সেগুলো তো একটাও মানো না। হারাম খাওয়া, সুদ খাওয়া, মিথ্যা কথা বলা, এদের থেকে তো এখনো নিজেকে বাঁচাতে পারোনি। ব্যাংকের যখন ম্যানেজার ছিলে তখন তো খুব ইন্টারেস্ট খাচ্ছিলে, ঠিকঠাক মতো নামাজও পড়ো নাই, একদিন গেলে দশ দিনই খবর নাই। আল্লাহ সুদ খাবেন নিষেধ করেনি আর নামাজ পড়বে কয়নি, কোনটা শুনছ?
শরীরটা ভালো হোক, তারপর নামাজ শুরু কর্মনি, আর মিস হবি না।
ধুর, তোর মুখের কথার দাম আছে নাকি? আল্লাহর চাইতে তুই মানুষের কথাই বেশি শুনিস। পাঁচ ওয়াক্ত নামাজ পড়, সব চাইতে ভালো ব্যায়াম হবি, আর আল্লাহর কাছে দোয়া কর, তোর সব রোগ দূর হয়ে যাবি। আজকালকার মানুষ নিজেকে বাঁচানোর জন্য ডাক্তার যদি কিছু বলে তা অক্ষরে অক্ষরে পালন করে, কিন্তু হায়াত ফুরে গেলে ডাক্তারকে কোনো মানুষই বাঁচাতে পারবি না, সেটা একবারও চিন্তা করে না। তাই করছি, এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পর ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
ঠিকই কছুরে বন্ধু, এতদিন ভুলের মধ্যে আছিলাম, আল্লাহ যদি বাঁচায় আজ থেকে আর নামাজ ছাড়বো না। মানুষ মাত্র ওসিলা, আল্লাহ সবচাইতে বড়, এটা বুঝতে দেরি হয়ে গেল।
মানুষ মানুষের কথা শোনে কিন্তু আল্লাহর কথা শোনে না, বরঞ্চ ওই আল্লাহ আমাদের সৃষ্টি করছে।
যা বোঝার বুঝে পাচ্ছি দোস্ত, জীবনে অনেক বড় ভুল করছি। গোসল টোসল করে মসজিদে আসিচ্ছি, দেখা হবিনি।
আচ্ছা যাও, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক।